হ্যালো, কেমন আছো বন্ধুরা? ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের আরও একটি সুন্দর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এর আগের ভিডিওতে আমি তোমাদের Ulysses কবিতাটির প্রথম স্ট্যাঞ্জাটি লাইন ধরে ধরে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছিলাম। তোমরা যদি এখনও ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে এই যে এখান থেকে তোমরা সেই ভিডিওটিকে আগে দেখে নাও। আর তোমরা যারা আগে থেকেই ওই ভিডিওটা দেখে নিয়েছো তারা জানো আমি কীরকমভাবে কবিতাটি পড়িয়েছি, তাদেরকে কোনো কিছু নতুন করে বলার দরকার নেই। কিন্তু যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো তোমরা ভিডিওটাকে একবার শুধু শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ ইউলিসিসের মতন একটা কঠিন কবিতাকে তোমাদেরকে এত সুন্দর করে সহজ ভাষায় বুঝিয়ে দেবো তোমাদের কোথাও কবিতাটি একটুকু কঠিন লাগবে না। আর হ্যাঁ, আর একটা রিকোয়েস্ট, ভিডিওটাকে সম্পূর্ণ দেখার পর যদি তোমরা কবিতাটিকে বুঝতে পারো এই ভিডিওর মাধ্যমে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিও এবং নিচে একটি মিষ্টি কমেন্ট করে দিও, যাতে আমি বুঝতে পারি যে তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তাহলে চলো ভিডিওটাকে শুরু করা যাক। সব থেকে প্রথমে আমরা আগের দিন যতটুকু পড়েছিলাম অর্থাৎ ফার্স্ট স্ট্যাঞ্জাটি একবার কুইক রিভাইজ করে নেব, যাতে তোমাদের যা যা পড়ানো হয়েছিল সেগুলো একবার সহজেই মনে পড়ে যায়। আমরা আগের ভিডিওতে দেখেছিলাম Ulysses বলছে এখন সে একজন বুড়ো রাজা, যিনি নিষ্ক্রিয়ভাবে রাজ্যে বসে শুধু আইন কানুন ভাগ করে দেন এমন এক জাতির জন্য যারা অমন মহান রাজার কদর বোঝে না, শুধু খায়, ঘুমায় আর জিনিস জমায়, এতে তার কোনো লাভ নেই। সে এখন আর বসে থাকতে পারে না, তার ভেতরে ভ্রমণের এক চিরন্তন আকাঙ্ক্ষা। সে জীবনকে সম্পূর্ণভাবে উপভোগ করতে চায় শেষ ফোঁটা পর্যন্ত। সে অনেক কিছু দেখেছে, শিখেছে, অনেক নতুন দেশ, মানুষ, সংস্কৃতি, যুদ্ধ, বিশেষ করে ট্রয়ের যুদ্ধ। তার নাম এখন কিংবদন্তি। তার অভিজ্ঞতা তাকে ধীরে ধীরে গড়ে তুলেছে, কিন্তু তার মনে হয় যতই সে জানুক তার সামনে একটা বিশাল অজানা দুনিয়া অপেক্ষা করছে, যেটা সে এখনো আবিষ্কার করেনি। সে মনে করে জীবন মানে শুধু নিঃশ্বাস নেওয়া নয়, বরং কাজ করার মধ্যেই জীবনের সার্থকতা। বসে বসে মরচে পড়ার চেয়ে সে জীবনকে ব্যবহার করতে চায় উজ্জ্বল করে। ইউলিসিসের আত্মা এখনো জ্ঞান পিপাসায় ছটপট করে। সে চায় নতুন জ্ঞানের পেছনে ছুটতে, ঠিক যেমন করে ডুবে যেতে থাকা তারা অর্থাৎ সিঙ্কিং স্টার মিলিয়ে যায় আকাশের প্রান্তে। তো আগের দিন আমরা যতটুকু পড়েছিলাম তার সারমর্ম ছিল এটা। আজকে আমরা এরপর থেকে কন্টিনিউ করব। এই ভিডিওটাতে আমি আরেকটু ইমপ্রুভ করেছি, কারণ আমি আগের ভিডিওতে গোটা লাইন ধরে ধরে মানে বলেছিলাম। এই ভিডিওতে আমি প্রত্যেকটি লাইনকে আরও ছোট ছোট অংশে ভাগ করে দিয়েছি এবং তারপর প্রত্যেকটি লাইনের সহজ বাংলা মিনিং এখানে দিয়ে দিয়েছি, যাতে তোমাদের আরও সহজ লাগে প্রত্যেকটা লাইনকে বুঝতে। তো চলো শুরু করা যাক। This is my সন, এই হলো আমার পুত্র, My own Telemachus, আমার নিজের টেলিম্যাকাস। সহজ বাংলা মানে হচ্ছে এই আমার সন্তান টেলিম্যাকাস, আমার রক্তের উত্তরাধিকারী। তো আগের অংশে আমরা ভিডিওটিকে শেষ করেছিলাম এমন একটি জায়গায় যেখানে Ulysses তার বর্তমান জীবনটিকে একদমই পছন্দ করছেন না। তিনি চাইছিলেন যে তিনি সাম্রাজ্য ছেড়ে আবার দূরে কোথাও চলে যাক, আবার নতুন কিছুর সন্ধান করুক। এবং এই অংশে তিনি তার পুত্রকে ইন্ট্রোডিউস করছেন। তো এখানে টেলিম্যাকাস হচ্ছেন ইউলিসিসের নিজের পুত্র। চলো এরপর দেখা যাক। টু হুম, যার কাছে, I leave, আমি ছেড়ে দিচ্ছি বা তুলে দিচ্ছি, the sceptre, sceptre মানে হচ্ছে রাজদণ্ড বা শাসনদণ্ড। লক্ষ্য করবে ব্রিটিশ বা বাইরের দেশের রাজারা তাদের মাথায় ক্রাউন পরেন, অর্থাৎ একটি মুকুট পরেন এবং তাদের হাতে একটি সোনার ছড়ি থাকে, সেটাকেই রাজদণ্ড বা শাসনদণ্ড বলা হয় বা ইংলিশে যেটাকে বলা হয় স্কেপ্টার। অ্যান্ড the আইল, এবং ওই দ্বীপটা। তো এর সহজ বাংলা মানে হচ্ছে যার হাতে আমি শাসন ক্ষমতা ও রাজ্য তুলে দিচ্ছি। চলো এবার এই দুটো লাইনের আমরা একটু সহজ ব্যাখ্যা দেখে নিই। Ulysses জানাচ্ছেন যে তিনি তার ছেলে টেলিম্যাকাসকে রাজ্যের শাসনের দায়িত্ব দিয়ে যাচ্ছেন, তিনি এখন আর এই দ্বীপে শাসন করতে চান না। এরপর ওয়েল লাভড অব মি, যে আমার খুব প্রিয় বা আমি যাকে গভীরভাবে ভালোবাসতাম, ডিসার্নিং, যে বুদ্ধিমান বা বিচক্ষণ, টু ফুলফিল, যে কাজ শেষ করতে জানে বা কাজ শেষ করার ক্ষমতা রাখে। তো এর সহজ বাংলা মানে হচ্ছে আমি যাকে ভালোবাসি এবং যে বোঝে কিভাবে কাজ সম্পূর্ণ করতে হয়। এরপর this labour, এই কাজটা বা এই কঠিন দায়িত্বটা, বাই স্লো অর্থাৎ ধীরে ধীরে, প্রুডেন্স বিচক্ষণতা ও ধৈর্যর মাধ্যমে, টু মেক মাইল্ড তৈরি করে কোমল বা নরম মনের, এ রাগড পিপল এক রুক্ষ কঠোর জাতিকে। তো এর সহজ বাংলা মানে হচ্ছে টেলিম্যাকাস এমন একজন ব্যক্তি যে কাজ সম্পূর্ণ করতে জানে। কোন কাজটা? এই কাজটা বা এই কঠিন দায়িত্বটা, যে ওরকম এক কঠোর রুক্ষ জাতিকে বিচক্ষণতা, বুদ্ধি ও ধৈর্যের মাধ্যমে কিভাবে ধীরে ধীরে কোমল ও নরম মনের মানুষ করা যায়। লাইন দুটির সহজ ব্যাখ্যা হচ্ছে Ulysses বিশ্বাস করেন টেলিম্যাকাস খুব বুদ্ধিমান ও ধৈর্যশীল, সে ধীরে ও বুঝে শুনে কাজ করে বর্বর প্রজাদেরকেও শান্ত করতে পারবে। এরপর অ্যান্ড থ্রু, এবং ধীরে ধীরে, সফট ডিগ্রিজ, কোমল কৌশলে ও শান্ত উপায়ে, সাবডিউ দেম, তাদেরকে বশে আনা বা নিয়ন্ত্রণে আনা। সহজ বাংলা হচ্ছে এবং ধীরে ধীরে শান্তভাবে তাদেরকে বশে আনা, টু the useful অর্থাৎ উপকারী করে তুলবে, অ্যান্ড the good এবং ভালো কাজের পথে বা ন্যায়ের পথে চালনা করবে। সহজ বাংলা মানে হচ্ছে এই যে তাদেরকে ধীরে ধীরে কোমল কৌশলে বা শান্ত উপায়ে তাদেরকে যে নিয়ন্ত্রণে নিয়ে আসছে, ওই পদ্ধতিটাই তাদের উপকারে আসছে বা কাজে লাগছে এবং একজন বর্বর জাতি থেকে তাদেরকে ন্যায়ের পথে কাজের পথে তুলে আনছে। সহজ বাংলা মানে হচ্ছে টেলিম্যাকাস ধীরে ধীরে প্রজাদেরকে শিক্ষিত, উন্নত ও সদ্গুণে গড়ে তুলবে, এমনটাই ইউলিসিসের বিশ্বাস। চলো এরপর Ulysses টেলিম্যাকাসের সম্বন্ধে আরও প্রশংসা করে বলছে, মোস্ট ব্লেমলেস, সবচেয়ে নির্দোষ, is he, সে হলো, অর্থাৎ এখানেও লক্ষ্য করো কথাটিকে ঘুরিয়ে লেখা হয়েছে। He is most blameless না লিখে এটাকে এভাবে ঘুরিয়ে লেখা হয়েছে। এরপর সেন্টার্ড ইন the sphere, সে সীমার মধ্যে থাকে, অফ কমন ডিউটিস, দৈনন্দিন দায়িত্বের। লাইনটির সহজ বাংলা মানে হচ্ছে সে দোষহীন কারণ সে তার সাধারণ ও দৈনন্দিন দায়িত্বের মনোনিবেশ করে। এরপর ডিসেন্ট, ভদ্র বা সজ্জন, not to fail, তাই ব্যর্থ হয় না, ইন অফিসেস অফ টেন্ডারনেস। বন্ধুরা এখানে টেন্ডারনেস মানে হচ্ছে কোমলতা বা স্নেহ। এখানে এই অংশটির অর্থ স্নেহ ভালোবাসার দায়িত্বে বা পরিবার ও সম্পর্কের আবেগময় দায়িত্বে। এবার লাইনটির সহজ বাংলা মানে হচ্ছে সে একজন সজ্জন ব্যক্তি যে আবেগপূর্ণ দায়িত্বে ব্যর্থ হয় না। এবার এই যে দুটো লাইন পড়লাম তার একটু সহজ ব্যাখ্যা দেখে নিই। টেলিম্যাকাস একজন দায়িত্বশীল এবং ন্যায়পরায়ণ ব্যক্তি। সে নিয়ম মেনে রাজকার্য করে এবং কোনো দায়িত্বে অবহেলা করে না। প্রত্যেকটি স্লাইডের পাশে তোমাদের বোঝার সুবিধার্থে আমি প্রত্যেকটি ওয়ার্ডকে এখানে তুলে দিয়েছি এবং তার সহজ বাংলা প্রোনাউন্সিয়েশন, তার সহজ বাংলা মানে ও তার সাথে একটি করে সেন্টেন্স দিয়ে এক্সাম্পল দিয়েছি যাতে তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা না হয়। চলো এরপর দেখা যাক। অ্যান্ড পে, এবং সে প্রদান করে বা শ্রদ্ধা নিবেদন করে, মিট অ্যাডোরেশন, অ্যাডোরেশন মানে হচ্ছে পূজা বা গভীর শ্রদ্ধা, অর্থাৎ সে যথোপযুক্ত শ্রদ্ধা বা প্রাপ্য ভক্তি দেয় টু my household gods, আমার গৃহদেবতাদের প্রতি বা পারিবারিক ঐতিহ্য ও বিশ্বাসের প্রতি। When I am গন, যখন আমি চলে যাব বা আমার অনুপস্থিতিতে। লাইনটির সহজ বাংলা মানে হচ্ছে আমি না থাকলেও সে আমার গৃহদেবতাদের প্রতি যথোপযুক্ত শ্রদ্ধা জানায়। চলো এরপর আরেকটি ছোট্ট লাইন বলে Ulysses তার ছেলের সম্বন্ধে বলা শেষ করছে। তিনি বলছেন he works his work, সে তার কাজ করে বা নিজের দায়িত্ব পালন করে, I mine, আমি আমারটা করি বা আমি আমার দায়িত্বটা পালন করি। লাইনটির সহজ বাংলা মানে সে তার কাজ করে আর আমি আমারটা করি, দুজনেই নিজের পথ ও দায়িত্বে স্থির। এবার এই দুটি লাইনের সহজ ব্যাখ্যা দেখা যাক। টেলিম্যাকাস ধর্মীয় ও পারিবারিক বিশ্বাসকে সম্মান করে এবং ইউলিসিসের অনুপস্থিতিতে গৃহদেবতাদের প্রতি তার ভক্তি বজায় রাখে। সে নিজের দায়িত্ব পালন করে যেমন করে Ulysses তার নিজের পথে এগিয়ে চলে। এটি বোঝায় টেলিম্যাকাস একজন ধার্মিক, দায়িত্ববান ও আত্মনির্ভরশীল শাসক, যার প্রতি Ulysses সম্পূর্ণ আস্থা রাখতে পারে। এবার আমরা এতক্ষণ যে সেকেন্ড স্ট্যাঞ্জাটি পড়লাম সেটির সংক্ষেপে ও সহজ ভাষায় বর্ণনা দেখে নিই, যেটি সহজেই তোমরা কল্পনা করতে পারবে। এই অংশে Ulysses তার ছেলে টেলিম্যাকাসকে নিয়ে গর্ব অনুভব করছেন। তিনি জানান টেলিম্যাকাস বুদ্ধিমান, দায়িত্বশীল এবং স্নেহময়। রাজা হিসেবে সে প্রজাদের ভালোভাবে শাসন করতে পারবে Ulysses বুঝেছেন যে টেলিম্যাকাস স্থির ও পরিমিত জীবনের জন্য উপযুক্ত, আর তিনি নিজে অভিযানের ও জ্ঞানের সন্ধানে বের হওয়ার জন্য তৈরি। এই অংশের মাধ্যমে কবি পিতার ভালোবাসা, আত্মবিশ্বাস ও আলাদা লক্ষ্যের স্পষ্টভাবে প্রকাশ করেছেন। চলো এবার আমরা ইউলিসিসের লাস্ট স্ট্যাঞ্জাটি পড়ে নিই। দেয়ার লাইস, ওখানে আছে, the port, বন্দরটা, বা এর সহজ বাংলা মানে হচ্ছে ওখানে বন্দরের অবস্থান। The vessel, জাহাজটি, পাপস, পাপস মানে হচ্ছে ফুলিয়ে তোলে, হার সেল, তার পালটি। সহজ বাংলা মানে হচ্ছে জাহাজটি তার পাল ফোলাচ্ছে অথবা পালতোলা জাহাজটি যাত্রার প্রস্তুতিতে রয়েছে। Ulysses বলছে সামনে বন্দর, জাহাজ প্রস্তুত, নতুন অভিযানের যেন আহ্বান দিচ্ছে। পালতোলা মানেই আবার এক যাত্রা শুরু। এরপর দেয়ার গ্লুম, সেখানে অন্ধকার, the dark, ছায়ার মতন, ব্রড সিস, প্রশস্ত সমুদ্রে ছেয়ে আছে। সহজ বাংলা মানে সেখানে সমুদ্র ঘন অন্ধকারে ঢাকা, বিস্তৃত ও গভীর। লাইনটির সহজ ব্যাখ্যা হলো সমুদ্র যেন এক রহস্যময় অজানা পথ, যেখানে আলো কম কিন্তু সম্ভাবনা বিশাল। Ulysses আবার সেই সমুদ্রের ডাক অনুভব করছে। মাই ম্যারিনার্স, আমার নাবিক বন্ধুরা, সোলস that, তোমরা যারা, হ্যাড টয়েলড, টয়েলড মানে হচ্ছে কঠোর পরিশ্রম বা পরিশ্রমে ক্লান্ত হওয়া, অর্থাৎ আমার সাথে পরিশ্রম করেছো, অ্যান্ড রট, এবং কাজ করেছো, অ্যান্ড থট উইথ মি, এবং চিন্তা করেছো আমার সাথে। লাইনটির সহজ বাংলা মানে তোমরা আমার সেই সহযাত্রী যারা আমার সঙ্গে পরিশ্রম, কাজ ও চিন্তায় অংশ নিয়েছো। এরপর Ulysses আরও বলছেন that ever, যারা সবসময়, উইথ এ ফ্রলিক, এখানে ফ্রলিক মানে হচ্ছে আনন্দের সাথে বা হাসি খুশি, অর্থাৎ আনন্দের সাথে বা হাসি মুখে, welcome টুক মানে গ্রহণ করেছিল বা স্বাগত জানিয়েছিল, the thunder, ঝড় বৃষ্টি হোক, অ্যান্ড the Sunshine, অথবা রোদ হোক। লাইনটির সহজ বাংলা মানে তোমরা দুঃখ, সুখ, বিপদ, সুযোগ সবকিছুকেই সাদরে মেনে নিয়েছো। এবার লাইনটির সহজ ব্যাখ্যা দেখা যাক। Ulysses তার সহযাত্রীদের স্মরণ করছে, তারা কেবল কাজই করেনি, আনন্দের সঙ্গে বিপদের মুখেও হাসি মুখে এগিয়ে গেছে। অ্যান্ড অপোজড, এবং প্রতিরোধ করেছো, ফ্রি হার্টস, সাহসী বা মুক্ত হৃদয়ে, ফ্রি ফোরহেডস, উঁচু কপাল নিয়ে। সহজ মানে তোমরা সাহস ও আত্মবিশ্বাস নিয়ে সব কিছুর মোকাবিলা করেছো। You and I, তুমি আর আমি, আর ওল্ড, এখন বুড়ো হয়েছি, ওল্ড এজ হাত, বার্ধক্যেও আছে, ইয়েট his honour, এখনও পর্যন্ত সম্মান, অ্যান্ড his toil, আর কাজের জন্য মূল্য বা দায়িত্ব। বন্ধুরা এখানে খেয়াল রাখবে, হাত হচ্ছে একটি ভার্ব ফর্ম, যেটা হচ্ছে আর্কেইক পাস্ট অফ হ্যাজ। আগেকার যুগের কবিতায় বা লেখায় হ্যাজ না ব্যবহার করে হাত ব্যবহার করা হতো। আর্কেইক পাস্ট এবং আর্কেইক কন্ট্রাকশন নিয়ে আমি আগের ভিডিওতেই আলোচনা করে দিয়েছিলাম, তোমরা ইউলিসিসের ওই পার্টটিকে অবশ্যই দেখে নিও। তো এর সহজ বাংলা মানে হচ্ছে বয়স হয়ে গেলেও সম্মান ও কাজ করার সুযোগ এখনও আছে। এবার কবি লাইনটির সহজ ব্যাখ্যা কি বলছেন?
Ulysses বুঝছে বয়স এসেছে, কিন্তু এর মানে এই নয় যে জীবন থেমে যাবে, এখনও কিছু করার আছে, সম্মানজনক কিছু। এরপর Ulysses বলছে, ডেথ ক্লোজেস অল, মৃত্যু সবকিছু শেষ করে দেয়, but something ere the end, কিন্তু শেষ হওয়ার আগে। এখানে খেয়াল রাখবে, এর হচ্ছে একটি archaic form of before. Before হচ্ছে একটি প্রিপোজিশন বা কনজাংশন। পুরনো যুগে বিফোর না ব্যবহার করে এর কথাটিকে ব্যবহার করা হতো। তো Ulysses বলছে জীবন শেষ হওয়ার আগে তাকে আরও কিছু কাজ করতে হবে। সেই কাজগুলো কি কি? Some work of noble note, কোনো মহৎ কাজ, মে ইয়েট বি ডান, এখনও করা যেতে পারে। লাইনটি সহজ মানে Ulysses বলছে মৃত্যু অনিবার্য, কিন্তু মরার আগেই একটা মহৎ কাজ করা দরকার। লাইনটির সহজ ব্যাখ্যা, Ulysses মনে করেন যতদিন বাঁচে ততদিন কিছু করে যাওয়া উচিত, এমন কিছু যা মৃত্যুর আগেও মনে রাখার মতন হয়। Not unbecoming main, সেই সমস্ত মানুষের জন্য অযোগ্য নয় এমন কিছু,
That strove with gods.
যারা দেবতাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করেছিল। অর্থাৎ লাইনটি সহজ বাংলা মানে এমন একটি কাজ যা দেবতাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করা মানুষদের জন্যই মানানসই। ইউলিসিসের জীবনের যে গল্পটা, সেই সম্পূর্ণ গল্পে তিনি বহু এমন ক্যারেক্টার আছে যেগুলো পৌরাণিক এবং দেবতা তুল্য, এবং তাদের সঙ্গেও তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তোমরা যদি ইউলিসিসের সমস্ত গল্পটি একটি কাহিনী আকারে শুনতে চাও, অবশ্যই নিচে কমেন্ট করো, আমি তার উপর একটি ভিডিও আনার চেষ্টা করব। চলো এরপর the lights begin to twinkle, আলো টিমটিম করছে, ফ্রম the rocks, পাথুরে পাহাড় থেকে, the long day ওয়েন্স, দীর্ঘদিন শেষ হয়ে আসছে, the slow moon climbs, ধীরে ধীরে চাঁদ উঠছে। এবার সমুদ্রযাত্রার শুরুতে যে যে জিনিসগুলো হচ্ছে Ulysses সেগুলোকে বর্ণনা করছে। এখানে বলা হচ্ছে যে সন্ধে নামছে, চারিদিকে আলো জ্বলছে, চাঁদ উঠছে আকাশে। এর সাথে আরও কি কি হচ্ছে? The deep, deep মানে এখানে গভীর সমুদ্রে, moans round with many voices, চারিদিক থেকে অনেক কণ্ঠে হাহাকার করছে। লাইনটি সহজ মানে সন্ধ্যের সময় চারিদিকে বিষণ্ণতা আর সমুদ্রের শব্দ ছড়িয়ে পড়ছে। এখানে চারিদিক থেকে আসা সমুদ্রের ঢেউকেই হাহাকার বলা হয়েছে। এবার লাইনটির সহজ ব্যাখ্যা পরের স্লাইডে দেখা যাক। রাত্রি ঘনিয়ে আসছে, প্রকৃতিও যেন যাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছে। সময় একেবারে শেষ হয়নি, তাই এখনই বেরোনোর সময়। কাম my friends, এসো আমার বন্ধুরা। Tea is not too late, এখনও অনেক দেরি হয়নি। এখানে লক্ষ্য করো টি এর মাথায় শুরুতেই একটা অ্যাপোস্ট্রফি দেওয়া হয়েছে। তোমাদের বলেছিলাম যে অ্যাপোস্ট্রফি দিয়ে সাধারণত পোয়েমের মধ্যে আর্কেইক কন্ট্রাকশন করা হয়, তো এখানেও ইটকে ছোট করে টি লেখা হয়েছে। দেখো টি ইজ এর মানে হচ্ছে it is. এটি পুরনো ইংরেজি বা সাহিত্যিক ইংরেজিতে ব্যবহারের একটি রূপ। এরকম আরও উদাহরণ তোমাদের দিচ্ছি, যেমন টি ওয়াজ যদি লেখা থাকে তাহলে ইট ওয়াজ, টি ইজ যদি লেখা থাকে it is, O apostrophe E R এটাকে বড় করে লিখলে হবে ওভার, তারপর N E apostrophe E আর এটাকে বড় করে লিখলে হবে নেভার। তাহলে এখানে টি মানে কি? টি মানে হচ্ছে ইট। এরপর to seek a newer world, নতুন পৃথিবীকে খুঁজতে। লাইনটি সহজ মানে হচ্ছে চলো এখনও দেরি হয়নি, চলো নতুন কিছু খুঁজি, নতুন দুনিয়া দেখি। লাইনটি সহজ ব্যাখ্যা করলে দাঁড়ায় Ulysses বলছে জীবনের শেষ মুহূর্ত এলেও থেমে গেলে চলবে না, যাত্রা করতে হবে, নতুন কিছু খুঁজতে হবে, জীবন মানেই তো অজানার খোঁজ। এরপর পুশ অফ, ঠেলে দাও বা যাত্রা শুরু করো, and sitting well in order, এবং সঠিকভাবে বসো বা শৃঙ্খলভাবে বসো। স্মাইট the sounding ফ্যারোজ, এখানে স্মাইট মানে হচ্ছে আঘাত করা বা প্রবলভাবে ঘা মারা, এবং ফারো মানে হচ্ছে জলরেখা বা চাষের কর্দমাক্ত রেখা। তাহলে লাইনটির মানে হচ্ছে গর্জনরত জলরেখায় আঘাত করো বা বইটা চালাও জল কাটিয়ে। লাইনটি সহজ মানে হচ্ছে তোমরা সবাই ঠিকঠাক করে বসো এবং দা দিয়ে জলে আঘাত করে যাত্রা শুরু করো। লাইনটির মাধ্যমে সহজ ব্যাখ্যা দিচ্ছেন কবি যে Ulysses তার নাবিকদের আহ্বান জানাচ্ছেন, চলো যাত্রা শুরু করি, জলে চাল দাও, এবার অভিযান শুরু হবে। চলো এরপর দেখা যাক ফর my purpose holds, কারণ আমার সংকল্প, টু সেল, যাত্রা করতে, বিয়ন্ড the sunset, সূর্যাস্তের পারের দিগন্তেরও ওপারে, অর্থাৎ সূর্য যেখানে অস্ত যায় তারও ওপারে আমার যাত্রা করার ইচ্ছা আছে। And the baths of all the western stars, এবং পশ্চিমের সমস্ত নক্ষত্র যেখানে ডোবে, বা আমরা বলতে পারি যেখানে অস্ত যায় সেই স্থানে যেতে। আনটিল I die, যতক্ষণ পর্যন্ত না আমি মৃত্যুবরণ করি। লাইনটি সহজ মানে হচ্ছে আমার লক্ষ্য আমি মৃত্যুর আগে পর্যন্ত চলতেই থাকবো, সূর্যাস্তের পরেও, তারাগুলোর শেষ স্নান করার স্থান পেরিয়েও। তো এই লাইনটির মধ্যে দিয়ে কবি সহজভাবে ব্যাখ্যা করতে চাইছেন Ulysses জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত অজানার সন্ধানে জ্ঞানের খোঁজে চলতে চায়, থেমে যাওয়া নয়, শেষ অবধি এগিয়ে যাওয়াই তার লক্ষ্য। এরপর Ulysses আরও বলছে ইট মে বি, হতে পারে, that the গালফস, বিশাল সমুদ্রের গহ্বর, will wash us down, আমাদেরকে গিলে ফেলবে। ইট মে বি, আবার এটাও হতে পারে, we shall touch, আমরা পৌঁছাবো, the happy আইলস, সেই সুখের দ্বীপে, অ্যান্ড সি, এবং দেখা হবে, the great Achilles, বীর অ্যাকিলিসের সঙ্গে, হুম we knew, যে আমাদের পুরনো পরিচিত। লাইনটি সহজ মানে হচ্ছে হতে পারে আমরা হারিয়ে যাব, আমরা হতে পারে পৌঁছাবো সেই দিগন্তে যেখানে বীরেরা বাস করে। এই লাইনটির খুব গুরুত্বপূর্ণ তাৎপর্য আছে এই কবিতার মধ্যে। তো এর সহজ ব্যাখ্যা হচ্ছে Ulysses জানে এই অভিযানে ঝুঁকি আছে, মৃত্যুও আসতে পারে, কিন্তু যাত্রা যদি সফল হয় এই দুঃসাহসিক যাত্রার ফল হতে পারে স্বর্গসাদৃশ গন্তব্য, যেখানে পৌরাণিক বীরেরা রয়েছেন, বিশেষত অ্যাকিলিস। এটি এক আশা, এক পুনর্মিলনের আকাঙ্ক্ষা, যেখানে বন্ধুত্ব, বীরত্ব ও চিরন্তন সম্মান আছে। এবার দেখো লাইনটির মধ্যে দিয়ে কত গভীর একটা তাৎপর্য কবি বোঝালেন। তিনি বলতে চাইলেন যে সমুদ্রে অর্থাৎ আমাদের জীবনে আমরা যে যাত্রা করি সেখানে মৃত্যু তো আসবেই, কিন্তু যদি আমাদের জীবনযাত্রা সফল হয় আমরা মৃত্যুর আগেও স্বর্গ সাদৃশ্য গন্তব্য পেতে পারি। অর্থাৎ এমন একটি জায়গায় যেখানে আমি আমার বন্ধু আর্থার হ্যালেমের সাথে দেখা করতে পারি এবং এই দেখায় কোনো দুঃখ বা কষ্ট থাকবে না, কারণ বন্ধুর শোকে আমি আমার জীবনটাকে বৃথা যেতে দিইনি, আমি জীবনে কিছু করে দেখিয়েছি। সেই বীরত্ব, সেই চিরন্তন সম্মান আমার মধ্যে আছে, তাই তো আমি বন্ধুর সাথে দেখা করতে পারি চোখে চোখ রেখে। আর এই আকাঙ্ক্ষায় কবিকে তাড়না দিচ্ছে যে জীবনে থেমে থাকলে চলবে না, এরকমই বীরত্ব এবং চিরন্তন সম্মানজনক কিছু কাজ করে যেতে হবে। এরপর তিনি ইউলিসিসের মাধ্যম দিয়ে আরও বলছেন, দো যদিও, মাচ is taken অনেক কিছু হারিয়ে গেছে, মাচ অ্যাবাইডস অনেক কিছু এখনও বাকি আছে। সহজ মানে যদিও অনেক কিছু কেড়ে নেওয়া হয়েছে তবুও এখনও অনেক কিছু অবশিষ্ট আছে। বুঝতে পারছো নিশ্চয়ই তিনি কার কথা বলছেন, যে জীবনে অনেক কিছু কেড়ে নিয়েছে মানে কি তার বন্ধুকে কেড়ে নেওয়া হয়েছে, কিন্তু তার সত্ত্বেও তিনি বলছেন জীবনে এখনও অনেক কিছু অবশিষ্ট আছে। অ্যান্ড দো আর যদিও, we are not আমরা এখন আর নই, নাও that strength সেই আগের মতন শক্তিশালী। লাইনটি সহজ মানে আর যদিও আমরা এখন আর সেই বলশালী রূপে নেই, হুইচ যে শক্তি, ইন ওল্ড ডেজ এক সময়, মুভড আর্থ অ্যান্ড হেভেন পৃথিবী এবং আকাশ নাড়িয়ে দিত। এর সহজ মানে যে শক্তি এককালে দুনিয়া কাঁপিয়ে দিত, that which we are তবুও আমরা এখনও যা আছি, we are সেটাই আমাদের পরিচয়। লাইনগুলির সহজ ব্যাখ্যা, ইউলিসিস মনে করছেন তাদের মধ্যে আগেকার মতন শারীরিক শক্তি বা বল নেই, সেই শক্তি যা একসময় তাদের অসাধারণ কাজ করতে সাহায্য করত তা এখন আর নেই, কিন্তু তবুও আমরা অমূল্য, আমাদের ইচ্ছে শক্তি এখনও আছে। চলো এরপর দেখা যাক, ওয়ান ইকুয়াল একই রকম বা সমান, টেম্পার অফ মনোভাবের অধিকারী, হিরোইক হার্টস সাহসী হৃদয়ের। সহজ মানে একই রকম সাহসী হৃদয়ের ও মনোভাবের অধিকারী বীর হৃদয়গণ। এবার সহজ ব্যাখ্যা দেখা যাক, তারা হয়তো ঠিক আগের মতন শক্তিশালী নন, কিন্তু তাদের মনের জোর, সাহসিকতা ও বীরত্ব এখনও সমানভাবে টিকে আছে। একে অপরের মধ্যে সেই বীরোচিত আত্মা এখনও জাগ্রত। মেড উইক দুর্বল হয়ে গেলেও, by time and faith, time মানে হচ্ছে সময় এবং ফেথ মানে হচ্ছে ভাগ্য, সময় ও ভাগ্য দ্বারা, বাট স্ট্রং is will তবুও মনোবলে আমরা অটুট। ইউলিসিস বলছে সময়ের গতি ও নিয়তি আমাদের দুর্বল করলেও ইচ্ছে শক্তিতে আমরা এখনও শক্তিশালী। আরও সহজভাবে চলো ব্যাখ্যাটি দেখা যাক। ইউলিসিস বলছেন বয়স ও ভাগ্য তাদের দেহ ও শক্তিকে ক্ষয় করেছে, তারা এখন দুর্বল, কিন্তু সেটা তাদের নিয়তির কারণে। তবুও তাদের মধ্যে মানসিক শক্তি এখনও অটুট, যেটা নিয়তির বশে কিন্তু দুর্বল হয়ে যেতে পারেনি।
তারা এখনও স্বপ্ন দেখে, জয় করতে চায় এবং জীবনকে নতুনভাবে উপলব্ধি করতে চায়। এবং আর কি কি করতে চায়? টু স্ট্রাইভ, সংগ্রাম করতে, টু সিক, খুঁজতে, টু ফাইন্ড, আবিষ্কার করতে, অ্যান্ড not to yield, এবং কখনো হার না মানতে। সহজ মানে চেষ্টা করতে, জানতে, পেতে আর কখনোই পরাজয় না মানতে। সহজ ব্যাখ্যায় দেখলে এই লাইনটি ইউলিসিসের জীবনের মূল মন্ত্র। তিনি বলেন, একজন সত্যিকারের মানুষ সবসময় চেষ্টা করে, নতুন কিছু খোঁজে, জানে এবং কখনো হাল ছেড়ে দেয় না। এটাই হলো তার আত্মার ডাক। তো Ulysses কবিতাটিরও আমরা খুব সুন্দরভাবে সমাপ্তি ঘটালাম। চলো এবার আমায় বলো, তোমরা কি পড়াটা বুঝতে পারলে এই ভিডিওটা থেকে? যদি তা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদের কমেন্ট করে জানাও এবং তার সাথে তোমরা যা বুঝতে পারলে সেটিকেও আমাদের কমেন্ট করে জানাতে পারো। এবার একটা ছোট্ট পয়েন্ট রয়ে গেছে যেটা আমি ইউলিসিসের প্রথম পার্টে বলেছিলাম যে তোমাদের বোঝাবো, সেটা হচ্ছে যে কবিতার মধ্যে কোথাও তিনি আর্থার হ্যালামের কথাটি উল্লেখ করেননি, কিন্তু তার সত্ত্বেও তিনি আর্থার হ্যালামের জন্যই এই কবিতাটি লিখেছিলেন। কবিতার মধ্যে কোন কোন লাইন থেকে তিনি কি কি বোঝাতে চেয়েছিলেন সেটা এবার আমরা দেখে নিই। কবিতায় সরাসরি আর্থার হ্যালামের নাম নেই, তবে পুরো কবিতাটায় আবেগ, হতাশা ও জীবনকে অতিক্রম করার আকাঙ্ক্ষা সবই হলো হ্যালামের মৃত্যুর প্রতিক্রিয়া। যেমন দেখো প্রথম লাইনটা, It little profits that an idle king. এই লাইনটির মাধ্যমে Ulysses যেমন নিজের অলস ও নিষ্ক্রিয় জীবনের কথা তুলে ধরেছেন, সেরকমই টেনিসন হ্যালামের মৃত্যুর পর তার নিজের শোকবদ্ধ ও নিস্তেজ সময়ের কথা তুলে ধরেছেন। এরপরে আরেকটি লাইন ছিল, I can not rest from travel, I will drink life to the leash. তিনি বলেছেন আমি জীবন থেকে পুরোপুরি রস নিংড়ে নেব। এর মানে হচ্ছে জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়ার চেষ্টা করছিলেন আমাদের কবি টেনিসন। তিনি এই শোক থেকে মুক্তির আকাঙ্ক্ষা করছিলেন। এরপর একটি লাইন ছিল, Though much is taken much abides. এর মানে হচ্ছে অনেক কিছু চলে গেছে তবু অনেক কিছু রয়ে গেছে। এই লাইনটির মধ্যে দিয়ে কবি হ্যালেম চলে যাওয়ার পরেও জীবনের অর্থ রক্ষার চেষ্টা, অর্থাৎ সবকিছু কেড়ে নেওয়ার পরেও তার কাছে অনেক কিছু এখনও রয়েছে, তার কাছে গোটা জীবনটা পড়ে আছে তার জীবনের অর্থ এবং উদ্দেশ্য খুঁজে পাওয়ার জন্য। এছাড়া কবিতার শেষ লাইনটি to strive, to seek, to find and not to yield, এর মানে চেষ্টা করা, অনুসন্ধান করা, খোঁজা, কিন্তু কখনো আত্মসমর্পণ না করা। হ্যালামের মৃত্যুর পর তিনি যে একদম নিজেকে গুটিয়ে নিয়েছিলেন, তারপরে তিনি আবার লেখা শুরু করেন। বেশ কয়েক বছর পর আবার চেষ্টা করেন জীবনের অর্থ খোঁজার এবং তিনি কখনো নিজেকে আত্মসমর্পণ করেননি। তো এই লাইনগুলির মধ্যে দিয়ে খুব সহজেই বোঝা যাচ্ছে তিনি ডাইরেক্টলি না হলেও ইনডাইরেক্টলি হ্যালামের মৃত্যু শোকেই এই কবিতাটির জন্ম দিয়েছেন। অবশেষে আরেকবার বলবো, স্টাডি জমজমাটি হচ্ছে এমন একটি চ্যানেল যেখানে তোমরা তোমাদের সমস্ত কন্টেন্ট পেয়ে যাবে। কোনো ফালতু ড্রামা বা ভিউ কামানোর জন্য কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করে না, মন থেকে শুধু তোমাদের উদ্দেশ্য করে এই ভিডিওগুলোকে তৈরি করে থাকি, তাই তোমরা ভিডিওগুলোর ওপর অবশ্যই সাপোর্ট দেখিও। এবং তোমরা যদি আজকের পড়ার কমপ্লিট পিডিএফটি ফ্রি অফ কস্টে পেতে চাও, অবশ্যই আমাদের নিচে কমেন্ট সেকশন চেক করো, সেখানে আমি সমস্ত চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি। তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং বিভিন্ন যে চ্যানেলগুলো আছে ফেসবুক, সমস্ত কিছুতে জয়েন হয়ে যাও, সমস্ত কিছুতে ফলো করে নাও। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা সমস্ত পিডিএফ পেয়ে যাবে। আপাতত আমি টেলিগ্রামে আপলোড করছি, পরে তোমরা সমস্ত জায়গায় এই পিডিএফগুলোকে পেয়ে যাবে। তো অবশ্যই মনে করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, আর তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।